আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। কিছু ড্রেস দেখলে মন ভরে যায়। আজকে আপনাদের জন্য কোকো প্রিন্টের একদমই নতুন একটি আপডেট নিয়ে এসেছি। এটার দোপাট্টা বিশেষ করে এতটাই ইউনিক, এই যে দেখেন দোপাট্টা, একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আজকে ড্রেস প্লাস দোপাট্টা দুটো এত সুন্দর গেটআপে এসেছে, যতজন আপু আজকের এই ভিডিওটা দেখবেন আপনার নেওয়ার আগ্রহ না থাকলেও ড্রেসটা পছন্দ হবে। সো শুরুতেই বলে দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে চিনেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। ইতিপূর্বে যারা চাঁদনী চকে এসেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার রিজন আপনাদের সামনে, কারণ আমরা সবার আগে আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। যেমন আজকে কোকো প্রিন্টের যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এটার দাম থাকবে মাত্র এগারোশো টাকা করে। সো ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি। এই ড্রেসগুলি যখন পরবেন এগুলোর মতো আউটফিট আপনি অন্য কোনো ড্রেসে কখনোই পাবেন না। সো কামিজের ফ্রন্ট আর এখানে কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আর আনস্টিচ প্রোডাক্টগুলি যারা মূলত পারচেস করেন আপনারা কিন্তু নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করে মেক করতেই পছন্দ করেন। That's why এটার মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। সো আপনি আপনার মনের মতো করে ড্রেসগুলি মেক করতে পারবেন। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে কোনো স্টাইলেই করতে পারবেন। কালারটা বিশেষ করে এত সুন্দর, এ ধরনের কালারের জন্য আপুরা রীতিমতো অপেক্ষা করে থাকেন যে কখন একটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর কালারের ডিজাইন আসবে। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টাও খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি প্যান্টের কাপড় ড্রেসের সাথে আসলে ড্রেসটা তো এমনিতেই ভালো লাগবে। টু পিস হিসাবে নিতে দিলেও আপনারা এগুলো নিয়ে নেবেন। আর ওড়নাটা দেখার পরে তো সব আপুরা ওড়নার প্রেমে পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে এসেছে মাশাআল্লাহ। আমি শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সো এখন হচ্ছে আপনাদেরকে ফুল দেখিয়ে দিই। হ্যাঁ, ওড়নাটা কটনের মধ্যে, সো ওড়নাটার গ্লেজিংটা দেখেন, কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি লুক দিবে আপনাকে এবং যে কোনো স্টাইলে আপনি এটা ক্যারি করতে পারবেন। দেখার মতো একটি প্রোডাক্ট, যেটা প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা। কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টগুলি আমরা যেমন অনলাইনে দেখাই তেমনই দিয়ে থাকি। সো ডেলিভারি ম্যান যখন যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টগুলি আপনি চেক করে রাখতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র এগারোশো টাকা করে। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন এগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে আর পাবেন না। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।